এই মেইন জগৎ রঘু ডাকাত,
দেখো বন্ধুরা, গড় জঙ্গল, আমরা যাচ্ছি এক এক করে সবাই।
এখানে রঘু ডাকাত আঙ্কেল মাকে
এখানে স্থাপন, দুর্গা মাকে স্থাপন করেছিল। এখানে আলো আধারি, রাতের বেলা কিছু বোঝাই যায় না।
বোঝা যাচ্ছে না,
আমরা ক্রমশ এগিয়ে যাচ্ছি জঙ্গলের দিকে।
আছে
শিকড় বাকড় আছে।
গাছ আমি দেখতে পেলাম।
হুম,
এই গাছটা পুরো ফাঁকা, এখানটা একটা সিংহাসনের মতো, ওখানটা পুরো ফাঁকা।
হ্যাঁ, দেখো বন্ধুরা গাছটা দেখো।
তার মধ্যে এর মধ্যে কিছু পাতা জমেছে, কি পাতা এটা আমরা বুঝতে পারছি না।
রঘু ডাকাত এইখানেই মায়ের পুজো করেছিলেন, দুর্গা মায়ের। মা দুর্গা পুজোর সময় এখানে খুব বড় পুজো হয়।
এখানে আরো
এই দেখো আমরা কেরম যাচ্ছি,
এখানে এখানে প্রচুর ঢালু জমি আছে, মাঠ, অনেক গাছ আছে, অনেক পাতা।
আমরা ক্রমশ এগিয়ে যাচ্ছি জঙ্গলের দিকে। এরা জানি না কারা, এরা মনে হয় টুরিস্ট হবে, এরাও এসেছে এখানে। ফাঁকা মাঠ, এবার দেখে আসি ফাঁকা মাঠের দিকে আমরা। এই ছেলেটা হারিয়ে গেছে বন্ধুরা, তোমরা দেখো ছেলেটাকে পাওয়া গেছে আমাদের সাথে।
চলো আমি যাই।
আমার বাবা মা কোথায়?
এখানে এইখানে অনেক ঝোপ, এখানে প্রচুর ঝোপঝাড়, কিন্তু ওটার সম্ভাবনা বেশি, তাও জুতো পরে
ওইদিকে মাঠের জমি, জঙ্গল থেকে আমরা ক্রমশ বেরিয়ে এসেছি, ক্রমশ মাঠের জমি, চারিদিকে শুধু জঙ্গল।
ফাঁকা মাঠ দেখতে পাচ্ছি, কিন্তু এখানে অনেক জঙ্গল আছে, অনেক গাছের শিকড় গাছ এইসব পড়ে আছে, অনেক ধরনের লাঠি এইসব পড়ে আছে।
হ্যাঁ, কিন্তু
আর এখানে প্রচুর সেগুন ও অর্জুন গাছ আছে,
অর্জুন নেই, শাল, শাল গাছ আর সেগুন গাছ প্রচুর পরিমাণে পাওয়া গেছে এখানে।
প্রচুর পরিমাণে আছে। কিন্তু এখানে মানে ছোট্ট সেটা আমরা খুঁজে
এরপর সেই দিগন্ত বিস্তৃত মাঠ, জঙ্গল এদিকে শেষ প্রায়, এদিকে আর জঙ্গল নেই।
এখানে পুরোটাই মাঠ, এখানে অনেক গরু এসছে, ঘাস হচ্ছে, কিন্তু আমরা কিছু পেলাম না।
হুম,
চলো আমরা ব্যাক করি।
আমরা আবার রিটার্ন করছি। তোমরা দেখতে পাচ্ছ গাছটা কতটা, দেখো।
গাছটা অনেকটাই বড়, কিন্তু আমরা আরো একটা বড় গাছ হয়তো দেখতে পাবো এখান দিয়ে। এখানে লাল পাতা পড়ে আছে অনেক, লাল রকম পাতা, লাল ধরনের পাতা অনেক পড়ে আছে।
হুম,
এই চারিদিকে
ভাই বোনরা একটু মুখটা দেখাও ভাই বোনরা। হ্যাঁ, অসাধারণ। হ্যাঁ, ওরকম করে ছবি তোলো, যেহেতু এখানে বাঁদর নেই। আমরা তোমার মধ্যে একটি বাঁদরের রূপ দেখতে পাচ্ছি, তাকাও।
বাঁদরই দেখতে পাচ্ছি।
অসাধারণ, তুমি একটি জাম্প মেরেছো। ও
প্রচুর বড় গাছ এই গাছটা, পাতার গাছটা প্রচুর বড় গাছ।
হুম,
এটা শাল গাছ, শাল গাছ হয়তো
এটা কি পাতাটা আমি জানি না, কিরম লতা পাতা গুল্ম হয়েছে দেখো।
অনেকটাই একটা গেটের মতন করছে এই জিনিসটা, একটা গেটের মতন করছে, কিন্তু এইখানে এই গাছটা হলো এরকম পেঁচিয়ে পেঁচিয়ে গাছটা দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, হুম,
এখানে শিকড়, এগুলো হলো সব ডালপালা, কিন্তু একটা একটা গাছটা একদিকটা হলে পেঁচিয়ে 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 গাছটা হচ্ছে।
চলো।
তাহলে আমরা এটা বোতলটা প্রচুর ধরো।
ঠিক আছে, ঠিক আছে, আমরা পরের ভিডিওতে আবার আসছি একটু বাদে।
গাছটা কি গাছ সেটা বুঝতে পারছি।
বাই।
ওই সাইডে যা, ওই সাইডে যা, ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে।
এটা আমার দিক।
ও
কি কি গন্ধ,
ভালো তো তোর দিকটা গন্ধ, আমার দিকটা গন্ধ না।
সব সেগুন গাছ দেখো বন্ধুরা, সব সেগুন গাছ
সেগুন গাছ, এখানে অনেক সেগুন গাছ পড়ে, মানে সেগুনের পাতাগুলো এত ঝরেছে, এত ঝরেছে যেখানে পুরো
মন্দির প্রাঙ্গণের মধ্যে। তুই সামনে দিয়ে ঠিক কর, সামনে দিয়ে যা।
এত ঝরেছে, এত ঝরেছে যে দেখতে পাচ্ছি কত পুরো শুকিয়ে গেছে পাতাগুলো।
গাও গাও করছে।
মনে হয় যেন আমফান বা ঝড়ের জন্য কিছু হয়েছিল, তার ফলে এগুলো সব ঝরেছিল, পড়েছিল।
হুম,
এখন তো শীতকাল, মোটামুটি অল্প অল্প শীত আছেই, কিন্তু তার জন্য মনে হয় জলগাছগুলি গাছ। এখানে একটা মন্দির এসে গেছে,
কই?
মন্দিরটা হলো কালী মন্দির, সরি এটা
আহা মা,
কিরণময়
মহাকালী।
মন্দির।
মহাকালীর মন্দির।
তো এখানে আছি আমরা এখন হনুমান মন্দিরটা মহাকালী মন্দির। এই পাশে মনে হয় টোটো দেখতে পাবো, এখানটা এখনো ছাই আছে। এখানে পুরো লাল মাটি, কোনো মানে এরকম ধরনের মাটি নেই, পুরো লাল মাটি এখানটা। এখানে প্রচুর হনুমান আছে, আমরা এক্ষুনি দেখলাম। আগে আমি দেখাচ্ছি।
চলো, এ কামিং
আছে হনুমান আছে, যেটা আমাদের কাছে যাচ্ছে এখন। এটা হলো মহাকালী মন্দির ছিল, এখানে প্রচুর কিছু পরিষ্কার ধরনের আছে। আর এটা হলো সর্ষে তেল, সর্ষে তেল সবাই চেনে। সর্ষে তেল সর্ষে অর্ধেক ফুটে গেছে, তোলা হয়ে গেছে। আর এখানে প্রচুর কাকড়, আর আমরা খালি পায়ে। এখানে প্রচুর শাল গাছ, শাল না শাল গাছ আছে, এবং শাল গাছে এখানে একটা কি পতাকা মতন আছে।
টাকা
এখানে জলের জল আছে, ঠাকুরদেরকে দেওয়ার জন্য জল আছে। আর এখানে লাল কাকড়ের মাটি, তো প্রচুর পায়ে লাগছে। কি মনে হয় ল্যাট্রিন মাটি, সেই ল্যাট্রিন মাটি লাল কাকুরের।
ল্যাটার রাইট রাইট মিত্তি।
প্রচুর পায়ে ঢুকছে আমার, প্রচুর ব্যথা করছে। তো আমরা এখন যাবো মনে হয় টোটোর দিকে। যদি এখানে পুরো জল আছে।
এটা সম্বন্ধে বল। এটা আগে সিংহবাহিনী মন্দির ছিল গাইজ।
এটা এটা আগে সিংহবাহিনী মন্দির ছিল, আর এটা হলো হনুমান মন্দির। আর এটা শ্রী শ্রী আদি বড়চণ্ডী শ্রী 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 মহামায়া ধাম। এটা কি টোটো এখানে দাঁড়িয়ে আছে। এটা হলো তুলসী মন্দির, এটা হলো হনুমানজির মন্দির। যারা যারা হনুমান।
দিচ্ছি। এখানে কি আছে? মেধাশ্রম, সপ্তশতী এইসব আছে, তোমরা একটু পজ করে দেখে নিও প্লিজ। আমরা পড়ে নিয়েছি। ফুল, কাগজ ফুল পড়ে আছে, দেখতে পাচ্ছ কত কাগজ ফুল, আমি একটু দেখিয়ে আনছি। এই দেখো কত কাগজ ফুল দেখাচ্ছি, চলো। এটা হলো কাগজ ফুল গাছ। কাগজ ফুল তোমরা কে কে দেখেছো আমাকে একটু কমেন্ট করো। একটু তোল না রে কটা কাগজ ফুল। কি সুন্দর গাছটা দেখো, ফুল পড়ছে নিজে নিজেই, হাওয়া দিলেই ফুল পড়ছে। কত ফুল পড়ে আছে দেখতে পাচ্ছ, পুরো গোলাপি হয়ে আছে। আর এটা কি গাছ আমরা বুঝতে পারছি না, এটাও হয়তো কোনো গাছ একটা। এখানে কত কাগজ ফুল পড়ে আছে দেখুন। আর এখানে আমাদের টোটো দাঁড়িয়ে আছে, টোটো দাঁড়িয়ে আছে আমাদের, ঠিক আছে। হ্যাঁ, এই গাছ, এটা হয়তো আম গাছ হবে। তো আমি বাই, আমরা রাখছি এখন।